আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুক পেজের রিচ বাড়াবেন। তো আমাদের কিন্তু অনেক সময় এরকম হয় যে ফেসবুক পেজের রিচ হঠাৎ করেই ডাউন হয়ে যায়। তো আপনি কিভাবে ফেসবুক পেজের রিচ বাড়াবেন এবং কী কারণে ফেসবুক পেজের রিচ ডাউন হয়ে যায় তা নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো এর জন্য চলে যাব আমরা আমাদের ফেসবুক আইডিতে। তো ফেসবুক আইডিতে আসার পর আপনার যেই ফেসবুক পেজের রিচ বাড়াতে চাচ্ছেন বা যেই ফেসবুক পেজের রিচ চেক করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজটি এখান থেকে সুইচ করে নেবেন। তো আমি এখান থেকে সুইচ করে নিয়েছি। তারপর উপরে এখান দেখেন এই কর্নারে এরকম একটি অপশন আছে, এই কর্নারে এই অপশনের উপর আপনি একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে দেখেন এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমাদের ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট একদম কমে গেছে। তো আপনি এটি কিভাবে বাড়াবেন? আর এখানে দেখেন আমাদের এঙ্গেজমেন্টের পাশে কিন্তু এখানে লাল চিহ্ন দিয়ে লেখা রয়েছে যে -56%। এখানে দেখেন ভিউসের এখানেও দেখেন -30%, এখানে দেখেন -36%। তো এইগুলো কিসের জন্য আসে? এখানে দেখেন এই ভিউজের পাশে এখানে লাল রেখার কারণ হলো যে আমার আগের তুলনায় বর্তমানে কিন্তু 30% ভিউজ কম আসতেছে। ঠিক এইখানে দেখেন এঙ্গেজমেন্ট কিন্তু আগের তুলনায় এখানে আমার বর্তমানে 56% কম আসতেছে। এর জন্যই কিন্তু আমাদের এই লেখাগুলোর পাশে লাল রেখা চলে আসে এবং আমাদের এঙ্গেজমেন্টগুলো কিন্তু একদম ডাউন হয়ে যায়। এখান দেখেন আমার মাত্র কিন্তু 7 এঙ্গেজমেন্ট রয়েছে। তো আপনি কিভাবে এই এঙ্গেজমেন্ট বাড়াবেন? তো আমাদের এই লাল রেখাগুলোর কারণ কি? এই লাল রেখাগুলো হওয়ার কারণ হলো আমাদের ভিডিওতে আগের মতো ভিউ আসতেছে না। আর এইখানে এঙ্গেজমেন্ট আমাদের কমার কারণ হলো আমরা যে আগে যেরকমভাবে ভিডিও আপলোড করতাম এখন কিন্তু ওইরকম রেগুলার ভিডিও আপলোড করি না, এই জন্য কিন্তু আমাদের এঙ্গেজমেন্টগুলো কমে যায়। ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট কমার মাত্র একটাই কারণ, আমরা ঠিকমতো ভিডিও আপলোড করি না। এই ভিডিও আপলোড না করলে কিন্তু আপনার ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট কমে যাবে। আর আপনি যদি ফেসবুক পেজের রিচ বাড়াতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড না করেন তাহলে আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে। এজন্য আপনারা যারাই চান যে আপনার ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট যেন বাড়ে এবং যেন না কমে, তাহলে আপনারা প্রত্যেক দিন নিয়মিত ভিডিও আপলোড করবেন। আপনারা যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট কখনোই ডাউন হবে না, আপনাদের রিচ কখনোই কমবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।